বেশি করে ধনিয়া পাতা ভর্তা দিয়ে কেন জানি আজকে আমার অনেক চাপটি খেতে ইচ্ছে করতেছে। আর এত গরম পড়ছে, নদীর ওপারে গেলে আমি একটু শান্তি পাই, তাই একটু হাওয়ার সন্ধানও চলে গেলাম। আসসালামু আলাইকুম, this is me Farjura blog. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। শুক্র আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আমি শুধু বললাম আমার না ধনিয়া পাতা ভর্তা খেতে ইচ্ছে করতেছে। উনি বলতেছে কি আচ্ছা তাহলে চল আমরা ওই পাড়াতে চাপটি খাই আসি। চাপটিও খাওয়া হয়ে গেল, সাথে ঘরটাও দেখা হয়ে গেল। কিন্তু হ্যাঁ, তেলের টাকা আমার আর খাবারে যা বিল আসবো সব টাকা তুমি দিবা। আর এটা সব সময় মানে কোথাও যাওয়ার কথা বললে তিনি বলে যে আমি তেলের টাকা দিব, তুমি খাবারের বিল দিও, এটাই আর। তো আমরা অনেক তাড়াতাড়ি বের হয়ে গেছি, যেহেতু আমাদের ঘর দুয়ার দেখে আসবো, তো একটু আশেপাশে নদীর আশেপাশে ঘুরেও আসলাম। তারপরে তারা জোগাড় যন্ত্র করতেছে, তো আসার সময় চাপটি খাবো আর কি। আর উনি সবসময় ডিম চাপটিটাই খেতে পছন্দ করে আর কি। আর আমার কাছে নর্মাল চাপটিটাই ভালো লাগে, কারণ হইতেছে মচমচা করে ভাজে অনেক ভালো লাগে। আর এত পদের ভর্তা কোনটা রেখে কোনটা খাবো পাগল হয়ে যায় আর কি। অবশ্য বিশেষ কিছু ভর্তা আছে যেগুলো আমার অনেক ভালো লাগে, যেমন ডাল ভর্তা, তারপরে যে তেঁতুলের টক ভর্তা, তারপরে যে কালো জিরা ভর্তা, ধনিয়া পাতা ভর্তা তো সবসময় প্রিয় আর কি। আর এখানে পনেরো থেকে বিশ পদের ভর্তা পাওয়া যায়, আর যতটুকু লাগে ততটুকুই নেওয়া ভালো, অপচয় করার কোনো দরকার নাই, লাগলে আরও নিবো আর কি। তারপর চলে আসলাম পরশবাবু, পরশ না এরকমই তো নামটা ভুলে গেছি, মানে পরশই আর কি। তো যাই হোক, তার চা খেতে চলে আসলাম। তাকে জিজ্ঞেস করলাম কাকা কত বছর ধরে দোকান করেন এখানে? সে বলতেছে আমি দুই হাজার চার সাল থেকে আর কি রং চা বিক্রি করি, দশে আর কি সম্পূর্ণ চা উঠাইছি, যেমন মালটার চা, তারপর হইতাছে তেঁতুলের চা, তারপর হইতাছে জলপাই, আরো অনেক চা আছে আর কি। আর শুক্রবার আসলে তো সুযোগই পাওয়া যায় না, এত ভিড় থাকে আর কি। আর সে কিন্তু শুধু দুধের চা, দুধ দেয় না, তার মধ্যে একটু গুঁড়ো দেয় আর কি, সেই কারণে আর কি বেশি ভালো লাগে। আগে দাম ছিল বিশ টাকা, এখন পঁচিশ টাকা করে ফেলছে আর কি। তো যাই হোক, আজকের মতো গরমের মধ্যে ঘোরাফেরার ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।